আপনারা দেখতে পাচ্ছেন শুভ বিবাহ লাইটিং ডিসপ্লে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Servicing World চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম মরিচবাতির দুনিয়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা শুভ বিবাহ লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করেছি। তো জ্বালানোর পরে দেখুন অনেক সুন্দর লাগে, কিন্তু আসলে ক্যামেরাতে একটু কাঁপায়, কিন্তু বাস্তবে কিন্তু একটু কাঁপাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন লাইটিং ডিসপ্লে বোর্ডটা বানানোর পরবর্তীতে কিন্তু পিছনে অনেকগুলো তার আসলে জমা হয়েছে। ঠিক আছে, এটা বানানোর যে প্রথম পর্ব সেটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আর এটা কিন্তু লাস্ট পর্ব। যদি আপনাদের এই রকম বোর্ড বানানোর ইচ্ছা থাকে অবশ্যই আপনারা আমাদের যে পণ্য অর্ডার করতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার 01747677272, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই রকম লাইটিংয়ের যে কোনো নাম, যে কোনো প্রতিষ্ঠানের নাম আপনারা আমাদের থেকে আসলে করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে টাকা দেবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। তো এই শুভ বিবাহ লাইটিং ডিসপ্লে বোর্ডটা আমরা 8mm বাতি দিয়ে সাজিয়েছিলাম। বর্তমানে 8mm বাতি কিন্তু খুব ভালো চলতেছে। 8mm বাতির কিন্তু প্রচুর পরিমাণে আলো, যেটা আসলে দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা যেরকম ডিজাইন চাইবেন আমরা ঠিক সেই রকম ডিজাইনের আপনাদের জন্য যে কোনো ডিসপ্লে বোর্ড তৈরি করে দিতে পারবো। আর এটার পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটার পেছনে কিন্তু আমরা প্রত্যেকটা বাতির যে পাগুলো রয়েছে প্লাস আর মাইনাস সিরিজ কানেকশন করা হয়, প্রত্যেকটা কিন্তু এলইডি বাল্বের পা আমরা সুন্দর করে ভাঁজ করে ঝালাই করে দিয়েছি। তার পরবর্তীতে পাগুলো কেটে কেটে তার পরবর্তীতে আমরা সুন্দর করে ঝালাই করার পরে আমরা যে পানি কস টেপটা আছে সে টেপ দিয়ে সুন্দর করে পিছনের সাইডে লাগিয়ে দিয়েছি, যাতে এই মরিচবাতির পাগুলো মরিচে না পড়ে। তো দেখতে পাচ্ছেন চরকি লাইট, এটা সম্পর্কে আপনাদের আর আমি বিস্তারিত বলবো না, আপনারা চরকি লাইট সম্পর্কে জানেন। আর যারা না জানেন, চরকি লাইট লিখে ইউটিউবে সার্চ করলেই আমাদের অনেকগুলো ভিডিও দেখতে পাবেন। এরকম চরকি লাইট কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল দিচ্ছি। প্রচুর পরিমাণে লোক আমাদের এখান থেকে চরকি লাইট নিচ্ছে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন বউ ভাতের একটা লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করা হবে। তো ঠিক এইরকম যাদের নামে ডিসপ্লে বোর্ড তৈরি করার ইচ্ছা অবশ্যই আপনারা নিতে পারেন। আর চরকি লাইট যেটা দেখতে পাচ্ছেন, এরকম চরকি লাইট আমরা প্রতিনিয়ত বিক্রি করে থাকি। এছাড়াও ভালো মানের মরিচবাতি, যেমন ওয়ান কালারের মধ্যে রয়েছে 6টা কালার, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। এছাড়াও আমরা 5mm গোল্ডেন ডায়মন্ড বাতি দিয়ে মরিচ বাতি বানিয়ে থাকি। আপনাদের যেরকম মরিচ বাতির সাইজের পছন্দ, কারো তার বড় পছন্দ, কারো তার ছোট পছন্দ, যাদের যেরকম তারের দরকার মরিচ বাতি আমরা বানিয়ে কিন্তু আসলে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। এছাড়া ওয়ান কালার টু কালার থেকে শুরু করে যেমন বড় বড় হ্যালোজিন লাইট, পারগান, রড লাইট, টিউব লাইট, প্রত্যেকটা মালামাল আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন শুভ বিবাহ লাইটিংটা কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে। এছাড়াও যে চরকি লাইটটা দেখতে পাবেন, এই চরকি লাইটে রয়েছে 2000-এর উপরে খেলা। তো এটা কিন্তু অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ। এটার সাথে অনেক কিছু আপনারা ফ্রি পাবেন। মানে এটা ফুল কিনতে হলে 4000 টাকা লাগবে। এই চরকি লাইটটা কিনতে হলে 4000 টাকা লাগবে। সাথে পাচ্ছেন এরকম একটা সেট আপ, আর সাথে থাকছে 2000 প্রোগ্রামের খেলা, একটা কন্ট্রোলার বক্স, একটা পাওয়ার সাপ্লাই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।